পাড়াপড়শির অনেকের বাড়িতেই মেয়ে জামাই বেড়াতে এসেছে দেখে গোপালের স্ত্রী একদিন গোপালকে বললে, ওগো তুমি কি গো জামাই আনার নাম পর্যন্ত করো না, 2 বছর হয়ে গেল, একবারটি জামাইকে আনলেও না। স্ত্রীর কথা শুনে গোপাল বললে,
জামাই আনা কি চারটেখানি কথা, কত খরচ বলো তো?
গোপালের কথা শুনে গোপালের স্ত্রী বলল, ওগো তুমি দেখছি হাড় কেপন হয়ে গেলে গো, রাজবাড়ি থেকে এত টাকা পয়সা আনছো, সে টাকা পয়সায় ছাতা পড়ে গেল। আমি কোনো কথা শুনতে চাইনে, আজকালের মধ্যেই জামাই না আনলে আমি বাপের বাড়ি চলে যাব। গোপাল ভাবল এবার আর জামাই না এনে উপায় নেই, তাই সে দ্রুত জামাই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল এবং ঠিক বিকেলবেলায় জামাই নিয়ে বাড়ি ফিরল। জামাই শ্বশুরবাড়িতে আসবার পরও প্রায় 1 মাস হতে চলল। শ্বশুরবাড়ি ছেড়ে জামাই নড়তেই চায় না। বসে বসে এমন চর্বচুষ্য লেজ্জ পেয়েও পাবে কোথায়? এরপর একদিন জামাই শাশুড়িকে বললে,
মা, এখানে এসে আমার শরীরটা বেশ ভালো হয়েছে, ভাবছি আরও কিছুদিন থাকবো।
জামাইয়ের কথা শুনে শাশুড়ি বললে, তা তোমার যতদিন ইচ্ছে থাকো না, তোমার শ্বশুর তো এখন দু হাতে টাকা আনছে, যতদিন ইচ্ছে থাকো। শাশুড়ি ও জামাইয়ের কথোপকথন শুনে গোপাল মনে মনে প্রমাদ গুনল,
না আর নয়, যেভাবেই হোক বুদ্ধি করে জামাই বাবাজিকে তাড়াতে হবে, নইলে যে জমানো টাকা ভাঙতে হবে। জামাই পোষা না হাতি পোষা।
গোপাল মনে মনে ফন্দি এঁটে জামাইকে বললে,
বাবাজি, এই পাড়ায় ভীষণ ছিচকে চোরের উৎপাত। এই যে দেখছো লেবু গাছটা, এতে হাজার হাজার লেবু এলেও আমি সময় মতো দেখতে পাই না, বেচলেও বেশ পয়সা হতো। তুমি বাপু একটু লেবু গাছটার দিকে নজর রেখো, সব সময় নজর রাখতে হবে না, বিশেষ করে সন্ধ্যার পরে একটু নজর রেখো। বাতি নিভিয়ে 2-4 দিন গাছের দিকে নজর রাখলে নিশ্চয়ই চোর ধরতে পারবে।
শ্বশুরের কথা শুনে জামাই বললে,
আপনি কিছু ভাববেন না, চোর আমিই ধরব।
সেদিন সন্ধেবেলা গোপাল রাজবাড়ি থেকে ফিরে বাড়ির ভেতর গিয়ে বললে,
অগা গিন্নি, পেটটা ভালো নেই, কীরকম ভুটভাট করছে। গাছ থেকে দুটো লেবু এনে একটু লেবুর শরবত করে দাও তো।
ঘরে আর অন্য কোনো বাতি না থাকায় গোপালের স্ত্রী অন্ধকারেই লেবু আনতে গেল। জামাই চোর ধরার অপেক্ষায় আগে থেকেই ওত পেতে বসেছিল। চোর ভেবে শাশুড়িকে জাপটে ধরল। এদিকে চিৎকার চেঁচামেচি শুনে গোপাল সঙ্গে সঙ্গে বাতি নিয়ে ছুটে গেল। তখনও জামাই শাশুড়িকে জড়িয়ে ধরেছিল। গোপাল তাই দেখে বলল,
তাই তো বলি, শাশুড়ির এত জামাই আনার ধুম কেন?
গোপালের স্ত্রী ভীষণ লজ্জা পেয়ে রান্নাঘরে চলে গেল। জামাইও ভীষণ লজ্জা পেয়ে রাতের অন্ধকারে শ্বশুরবাড়ি ত্যাগ করলো। আর এদিকে গোপাল মনের সুখে বারান্দায় বসে তামাক টানতে লাগলো। ছোট্ট একটি গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে হাইপ করবেন, সাথে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।